হ্যালো বন্ধুরা, আমরা এসেছিলাম বহরমপুর, আর বহরমপুরে আমাদের কাজ সেরে আমরা চলে এসেছি মুর্শিদাবাদ। আমি, আশিক এবং তাজুল, তোমরা দেখতে পাচ্ছ তিনজনা এখন দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদ স্টেশনে। আর এখানে দাঁড়িয়ে আছি কলকাতা তো সাইরাং যাওয়ার একটি নতুন ট্রেন চালু হয়েছে, কলকাতা তো সাইরাং এক্সপ্রেস। সেই ট্রেনটি মুর্শিদাবাদ স্টেশনে ঢুকছিল, তাই সেই ট্রেনটি দেখার জন্যই আমরা স্টেশনে একটু অপেক্ষা করছিলাম। যেহেতু কলকাতার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই কিছুক্ষণ মুর্শিদাবাদ স্টেশনে দাঁড়িয়ে থাকবে সাইরাং এক্সপ্রেস। হ্যালো বন্ধুরা, বহরমপুরে কাজ সেরে আমরা চলে এসেছি মতিঝিল।
এই আমাকে দেখবে না?
তাইজল বলছে আমি বাড়িতে বলবো না, কিন্তু ওই আমাকে ডেকে এসেছি, ওই বলছে বাড়িতে বলবো না, এত আসছে কাছে পেছনে।
এই তো হাই হাই হাই, এই তো টাটা দিচ্ছি, দেখতেছো না?
এটা দেখতে পেয়েছি একটা সুন্দর করে গেট, একটা মসজিদ আছে। চলো ভেতরটা তোমাদেরকে একটু বলি, সবাই দেখো।
অবশ্যই সবাই দেখুক, তার মধ্যে কিছুজন বাকি আছে যারা দেখে।
ও আবার আব্বা বাকি আছে, আব্বাকে একজন
এটা কি ফুল তাইজল বলো, তাইজল বলো এটা কি ফুল? আমাদের বাড়িতে কেউ আসেনি।
তুমি কি নাকি?
কি জানি কি ফুল ভাই, চলো একটু
তাইজল ভালো বলতে পারবে, তাইজল ভালো অভিজ্ঞ।
নিজেরই ফুল নাই।
এটা মতিঝিলের পাশে সেই ছোট্ট জায়গাটা যেখানে ফ্রি ফ্রি বলি তাইজল নিয়ে এসছে, পয়সা দিয়ে নিয়ে আসবি। ও যা কিপটি মাল,
আরে ভাই
না না আইফোনের থেকে কম কিপটি।
বন্ধ কি খোলা আছে?
বন্ধ থাকে লাই পাগলা নাকি।
খোলা আছে তো।
এটা যে আমরা চলে এসেছি এখন টিকিট কাউন্টারে।
30 টাকা করে অনলাইন দেবো, ক্যাশ লাগবে? অনলাইন হবে না?
আমরা হলাম, আমরা হলাম।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজকে মতিঝিল।
তিন বান্দর,
দেখো সবাই
তিনজনাই
তিন বান্দর।
কাপল
না, অত বলা যাবে না, নিজেকে অত অপমান করা যাবে না, নিজেকে আমি খুব ভালোবাসি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে জলের বোতল এখন,
না যাই না এখন, এই বিকালের দিকে যাবো,
এই একটু কমান দিক আছে,
একটু ঘুরে নেই। হয়েছে হয়েছে,
এটা হচ্ছে কমন
আজকে না হলে বাবা।
কি লেগেছে, উপরে উঠবেন
বলো
মানে ফুটে ফুটে গেছে।
কিসে?
কমন।
লাগবে না, ঘর হয়ে গিয়ে যাবো
কেমন মাল বেরোয়। Welcome guys. এ মতে
ঠিক আছে
সেই মতিঝিল বিখ্যাত পার্ক, যে পার্কের ভিতরে আমি বারবার আসি, বারবার আসি সেই ইতিহাসের খোঁজে। মেয়ে বানিকা জন, জন বানিকা ডন। যাই হোক, আমরা এখন দেখতে এসেছি মতিঝিল পার্ক। তবে আসার কোনো কথা ছিল না, এ বলছে আমার খুব যেতে মন চাইছে, তার জন্য আমাকে আসতে হইলো।
বন্ধু, বন্ধু একটু পিছনে ঘুরবা না? এই পিছনে ঘুরো।
দুর্নাম আমার করুন না, ঠিক আছে?
বন্ধু সামনে লালপুরি।
আরে বাবা,
তো
ও ওয়াহ, क्या नजारा है।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ,
ये बंगाल का सबसे सूरत खूबसूरत जगह है, ये है মতিঝিল पार्क।
আচ্ছা, পার্ক
जिसने ये बनाया उसका नाम है ঘসেটি বেগম।
বাংলা বল, বাংলা।
তো চলে আসলাম আবারও আরেকবার সে মতিঝিল পার্ক। পার্কের সৌন্দর্য দেখবো তো বটেই, তার সঙ্গে অন্য কিছু দেখার আমাদের আর ইচ্ছা নাই। আরে পার্কে তো অনেক কিছু দেখালাম,
এটা পার্কে কোনো প্রকল্প না আসলাম।
তো আমরা এখন দেখাবো যে বিশ্ব বাংলার গোলক, যে গোলকের চূড়ায় ওটাই আমার পারমিশন থাকলে আমি কিন্তু উঠে নাচতাম। ওটার যেহেতু পারমিশন নাই, আমি মাটিতে হেঁটে বেড়াইতে হবে।
মাটিতে হেঁটে বেড়াই।
এখন চারিদিক ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাইতে হবে। দেখাইতে আমার ইচ্ছা করছে অনেক, কিন্তু ক্যামেরার লেন্স কোথাও গিয়ে যেন আটকে গেছি বারে বারে, দেখানো ইম্পসিবল, কারণ সব ঝোপঝাড়ের ভিতরে। হ্যালো বন্ধুরা, ঘুরতে এসেছিলাম, তো এই গাছগুলো দেখে আমার বন্ধু বলছি চা বাগান। কে বোঝাবে এটা পার্কের সৌন্দর্য চা বাগান লাই? হ্যাঁ গো, এই গাছগুলো দেখে বলছি এটা চা বাগান নাকি?
এ ভাই, পোস্ট করবো না ভাই তুমি।
বন্ধু কি করছি রে, মন খারাপ করছে জিবে।
তাইজুল ছাতা
বুকাশ দা বড় গান
সিঙ্গেল মরবি এই আজীবন কাল। পার্কে এসে সৌন্দর্য উপভোগ করা বাদ দিয়ে বদমাইশি করছি গো,
চোখের সামনে পড়ছে, তো কি করবো বল।
কি বলবো বলো।
আরে 200 জন হয় বললাম, ওই 70কে 80কে ভেবেছিল কিন্তু কাজ নেই বললাম, আর 200 বাইকে রাখ না।
200কে
হ্যাঁ
ভাই কি দেখতে জল।
ভাই, এই যে মজা।
এই দেখো আমরা চলে এসেছি এখন সেই বাঁধ। এটা হচ্ছে মতির ঝিল, যে ঝিলে মানুষ অনেকবার লাফ মেরছে মতি খোঁজার উদ্দেশ্যে, কিন্তু একটা মতি না পেয়ে লাস্টে বেলায় এই আম গাছে গলায় দড়ি দিয়ে সব মরে গেছে।
গলাটা
তাই এটার নাম হচ্ছে মতির ঝিল।
ভাই রে ভাই, মন খারাপ
মতির ঝিলে মতি খুঁজে আজ পর্যন্ত পাওয়া গেল না।
মস্তি খুঁজবো, চলো ডুব মারো ইয়ার গানটা লাস্ট একটা ডুব মারবো।
কি সুন্দর মতির ঝিল।
ওই
মতির ঝিলে মতি না থাকা সত্ত্বেও এখানে কিন্তু মাছ তোমরা পাবে।
আমতলা দেখ, আমতলা দেখ,
আর এইখানে আছে সব জলপরি, আম গাছের নিচে জ্বলে থাকা বাদ দিয়ে।
ওইদিকে আমতলা দেখা।
এইবারকার ব্লগটাই তোমাদেরকে অনেক বেশি ইয়ে করে দিতে হবে, ভিউ করে দিতে হবে, কারণ আশিক বলছে আমার 200কে চাই।
এ এ ভাই,
অবশ্যই 200কে
200কে মানে বুঝতে পারছো, 2 লাখ ভিউজ। ছেলেকে কে বোঝাবে? একে বললাম অঙ্কটা ভালো করে শিখ, এ অঙ্কই জানে না। 200 কে, কে মানে জানে না, কে মানে যে হাজার, 1K মানে 1000, এ সেটা জানে না। 200K মানে 2 লাখ, একে কে বুঝাবে এখন বলো?
আই সালা বোঝাই না, কাটো তুমি।
এখানে আমাদের সামনে হলো
এক বোঝাবো না, আম গাছের নিচে শুধু দেখতে থাকো। মেঘমুক্ত আকাশ, বর্জ্যমুক্ত বাতাস, আবহাওয়া সুন্দর, শুধু জলপরীর যন্ত্রণা।
কি অবস্থা।
দেখতে থাকো সৌন্দর্যের দারুণ বাজার।
তাহলে এখনকার যুগে কি বুঝাইছে করার মেয়ে না।
দেখো ভিডিও তো দেখছো গো, তা সাবস্ক্রাইব তো করছো নি।
এই 200 কে লাগবে এবার
মোর কথা, মোর সাবস্ক্রাইব তো হয়েছে, আর কিছুটা বাকি আছে। কবে তোমরা সাবস্ক্রাইব করবা তা বলো। আশিক তুমি কি বলো, সাবস্ক্রাইব কি আর
করবো না, করবো না।
আমি একটা কথাই বলবো, 200 কে
এই ভিড়ে বলছো সিরিয়াসলি?
85টা হলে 85টা হলে 1000 হবে।
আগলিবার 200 বার,
হবে হবে,
তা তুমি কি বলছো, যারা করেনি তাদেরকে করে দিতে বলবো?
আগলিবার 200 বার।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাইজুল বলে দিয়েছে ওর যতদিন তোমরা 1000 কমপ্লিট না করবে ও বিয়ে করবে না।
না বিয়ে করবো আমি।
দেখছ এই ভিডিও চলে যাচ্ছে ওর বাপের কাছে, ও বিয়ে করবে বলছে।
তাহলে আর বিয়ে হলো না, তাহলে আর বিয়ে হলো না গো।
দাও দাও।
না না ও তো কিছু পারেনি।
আরে লাও এত সিরাজদৌল্লা, সিরাজদৌল্লা বলো দেখি কেমন বলতে পারো।
কি বলছি কি লাগছে না?
সিরাজদার মুখটা দেখা যাচ্ছে না কেন? সিরাজদা তোমাকে একবার কালো বানিয়ে দিয়েছে গো, সাদা কালো হলেও দেখা যায়, একবার কালো বানিয়ে দিয়েছে তো। হ্যাঁ আলখাতরা জ্বলাইছি কেন গো? তা কথা হয়েছে তোমার এই পার্কে ঢুকিয়ে এসব জোড়ায় জোড়ায় কী করছে বলো তো? আমরা তিনজন সিঙ্গেল এখানে মরছি গোগেই এতটুকু একটা। ও অন্যজনকে বলছি, তোমরা আবার আমাদেরকে ভেবো না।
বিয়ে করে আইসবো খেলি। হ্যাঁ।
এলাকার জামাই। এই শুনটা।